নমস্কার বন্ধুরা, আপনারা কি চান যে ষাট বছর পর বা ষাট বছর যখন আপনার বয়স হয়ে যাবে কিছু টাকা সরকার আমাদেরকে দেক বা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাক, যেটা আপনার কাছে সরকার জমা করে দেবে এবং ষাট বছর পর আপনি তুলে নিতে পারবেন, সুদ সমেত সেই টাকা তুলে নিতে পারবেন। সেই রকমই প্রকল্প কিন্তু রাজ্য সরকারের একটি আছে, যার নাম বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। অনেকেই হয়তো জানেন ব্যাপারটা, আবার অনেকের কাছেই নতুন। দেখে নিন, এই ভিডিওতে আমরা বলতে যাব যে দুয়ারে সরকারে কীভাবে আবেদন করলে বা কী কী নথি নিয়ে গেলে আপনি এই প্রকল্পে আপনার নাম নথিভুক্ত করতে পারবেন এবং ষাট বছর পর আপনার যে টাকাটা সরকার জমা করবে আপনার অ্যাকাউন্টে, সেটাকে সুদ সমেত আপনি তুলে নিতে পারবেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দেখুন বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যেটা শ্রম দপ্তরের আন্ডারে আছে, সেখানে যে যে পরিষেবাগুলো দেওয়া হয় সেখানে নথিভুক্ত সুবিধাভোগীদের জন্য সাধারণ আবেদনপত্র আপডেট করা হয়। আর কারা এই সুবিধা পাবেন? যদি বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় আপনার নাম নথিভুক্ত করতে চান, তাহলে আপনার যদি মৃত্যু হয়ে যায়, আপনার নাম যদি নথিভুক্ত থাকে, তাহলে আপনার নাম আপনি যদি আপনার যদি মৃত্যু হয়ে যায় তাহলে আপনার যে নমিনি থাকবে সেই নমিনি কিন্তু এই টাকাও পেয়ে যেতে পারে। আর কী কী নথি নিয়ে আপনি দুয়ারে সরকারে যাবেন বা এই প্রকল্পের জন্য আবেদন করতে যাবেন বা এই প্রকল্পের জন্য আবেদন করার জন্য কী কী নথি লাগবে সেগুলো দেখে নিন। সাধারণ আবেদনপত্র বা সিএএফ আপডেট করানোর জন্য আপনাদের যে ফর্ম দেবে এক নম্বর ফর্ম, সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। ব্যাংকের পাসবইয়ের আসল এবং প্রথম পৃষ্ঠার একটি ফটোকপি কিন্তু লাগবে, মানে জেরক্স কপি, যে ফার্স্ট পেজ আছে ব্যাংকের পাসবইয়ে তার একটা ফটোকপি লাগবে, আর আসলটাও কিন্তু সেখানে নিয়ে যেতে হবে চেক ভেরিফাইয়ের জন্য। প্রকল্পের পাসবইয়ের আসল এবং প্রথম পৃষ্ঠার একটি ফটোকপি লাগবে। আধার কার্ড যেটা আসল এবং একটি ফটোকপি লাগবে, মানে এগুলোর প্রত্যেকটির একটি করে জেরক্স এবং অরিজিনালটাও কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, সেখানে ভেরিফিকেশন করবে, তারপর আপনার এই প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে। তারপর যে আপনার নামে যে নমিনি থাকবে তার আধার কার্ডের একটি অরিজিনাল আর একটি জেরক্স নিয়ে যেতে হবে। নমিনির যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের অরিজিনাল আর ফার্স্ট মানে ব্যাংকের ফার্স্ট পেজের যে জেরক্স আছে সেই জেরক্সটাকেও আপনাকে নিয়ে যেতে হবে। পাসপোর্ট মাপের দু কপি ছবি নিয়ে যেতে হবে, যে পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু দু কপি লাগবে। খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেকটি আসল এবং একটি জেরক্স কিন্তু লাগবে। খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ড যেটা সরকার আপনাদের করিয়ে দিয়েছে, যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই প্রত্যেকটি আসল অরিজিনাল এবং জেরক্স কিন্তু সেখানে নিয়ে যেতে হবে। আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু করিয়ে নেবেন, তারপর এই প্রকল্পে আবেদনের জন্য দুয়ারে সরকারে যাবেন। আর পিএফের পাসবই আপডেট করানোর জন্য প্রকল্পের মূল পাসবই লাগবে। আর সামাজিক মুক্তি কার্ড যা এসএমসি নাম নামে আপনারা চেনেন সেটাকে কিন্তু লাগবে। এটার জন্য কোথায় যাবেন? আপনাদের যে দুয়ারে সরকার হয়, যে রাজ্য সরকার ছ মাস অন্তর যে দুয়ারে সরকার ক্যাম্পের আবেদন আয়োজন করে, সেই আয়োজন সেখানে যেখানে আয়োজন করেছে আপনাদের যবে আয়োজন করবে যেদিন আপনাদের পঞ্চায়েতে, সেদিন পঞ্চায়েতে গিয়ে আপনি এই আবেদনে আবেদনটি করবেন। তারপরেই আপনার এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে। আর আপনি যে আবেদন করে এলেন সেটা দুয়ারে সরকারে যেটা আবেদন করে এলেন সেটা সরকারের কাছে জমা পড়েছে কিনা বা কী স্ট্যাটাসে রয়েছে সেটা জানার জন্য অবশ্যই একটা ভিডিও করা আছে, দেখবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কীভাবে দেখবেন সে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, যদি না জেনে থাকেন তাহলে সেখানে গিয়ে ওই ভিডিওটিকে দেখে নিতে পারেন। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার কীভাবে আবেদন করবেন সেই সমস্ত পদ্ধতিও কিন্তু আমাদের ওই ভিডিওগুলো চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলোকে আপনি দেখে নিতে পারেন যদি আপনাদের দরকার হয়। আবার পরবর্তী ভিডিও আমরা খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন।